আপনি আপনার পীরের ছবিটির দিকে চেয়ে মনে মনে ভাবতে চেষ্টা করুন যে পীরের ছবিতে যে হাত দুটো দেখা যাচ্ছে উহা আপনার নিজের হাত, পা দুটো আপনার নিজের পা, চোখ দুটো আপনার চোখ। তারপর ধাপে ধাপে এগিয়ে যেতে থাকুন। এভাবেই আপনি মনে করতে চেষ্টা করুন যে পীরের যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন উহা আপনার নিজের ছবি, অর্থাৎ আপনার এই দেহটিতে সম্পূর্ণরূপে তিনিই বর্তমান এবং আপনার মন তারই মন। সুতরাং আপনার বলতে আর কিছুই রইল না, সব কিছুতেই তিনি। এই ধ্যানে মগ্ন হতে চেষ্টা করুন, প্রাণপণ চেষ্টা চালিয়ে যান। এই চেষ্টার মাঝে শয়তান প্রচণ্ডভাবে ধাক্কা।